ও ভাই, আমি মেলা দেখেছি, ওই প্রেমে ছেঁকা খাওয়ার পরে মাল খাতি হয়। এটা সবার বুঝতে হয় যে আমি সত্যি সত্যি আসল প্রেমিক। ওই আসার পথে মিলনের দোকানতে বাকি করে স্পিড কিনে এসে খাইয়ে মাল খাওয়ার ফিল নিয়ে ভেল সেজে পড়েছিলাম। মানে ওই কয়দিন পরে তো এমনিই মাল খাওয়া লাগবে না, এই জন্য।
মাল খাওয়ার প্র্যাকটিস করতেস নাকি? এ তুই কি মাল খাওয়ার চাকরি বাকরি নিছিস নাকি?
ও ভাই, আমি একটা মেয়েরা খুব ভালোবাসতাম, এখনো বাসি। ওই আমাদের উত্তরপাড়ায় বাড়ি, আমাদের এলাকায়। মেয়েটার নাম হচ্ছে সাদিয়া। গায়ে গতরে বড় হয়ে গেছে তো, এই জন্য বিয়েতে খুব চাপ আসতেছে, বিয়ে দেওয়ার জন্য ওর মা পাগল হয়ে যাচ্ছে। তাই ওই টেনশনে আমি আগের টাইম স্পিড খেয়ে মাল খাওয়ার প্র্যাকটিস করতেছি, পরে তোর বিয়ের সাথে হয়ে গেলে আমার মাল খাতে হবে না।
কেন তা হবে কেন? সাদিয়ার বিয়ে যাবে বলে কি তুই মাল খাবা? মাল খাওয়া কি বাধ্যতামূলক নাকি?
ও ভাই, আমি মেলা দেখেছি, ওই প্রেমে ছেঁকা খাওয়ার পরে মাল খাতি হয়। এটা সবার বুঝতে হয় যে আমি সত্যি সত্যি আসল প্রেমিক।
আগে সাদিয়ার বিয়ে হোক, তারপর না তুমি মাল খাবা। আগে যদি আমার তুমি কইতে তাহলে আমি তোমার সাদিয়ারে আইনে দিতাম।
কি সাদের আনে দেবে নাকি? এ আমি কি শুনলাম? তার মানে আপনিই পারবেন আমার সাদের এনে দিতে। আপনিই মনে হয় সেই গুটি বাবা।
পারবো না নাকি? আমি যদি তোমার সাদিয়ারে আইনে দিতে পারি তাহলে তুমি আমার কি দিবা?
আপনার কি লাগবে? আপনি শুধু একবার কন আপনার কি লাগবে, আমি আপনার সামনে তাই হাজির করে এসে দেবো। আপনার কি শস্যতে লাগবে? এই যে ওই শস্য আপনার সব দিয়ে দিলাম। আপনার কি মাছ লাগবে তরকারি খাওয়ার জন্য? ওই যে পাশে খাল রয়েছে, আপনি মাছ নিয়ে যান। আপনার কি পাথর লাগবে ধান লাগানোর জন্য? ওই যে পাথর রয়েছে, পাথর নিয়ে যান। আপনার লাগবে কি? আপনি শুধু একবার কন। আপনার রক্ত লাগবে? আমার গাছে দুই ব্যাগ রক্ত নিয়ে যান। আপনার লাগবে কি? শুধু আমার সাদের এনে দেন।
এইসব কি তোর নাকি?
আমারই যদি হবে তাহলে তো আমি বড় লোক। সাদের বাপ তো সাদের আমার সাথে এমনিতেই বিয়ে দিয়ে দেবে। এইসব কিচ্ছু আমার না। আপনার যদি ভালো লাগে এইসব নিয়ে যান, আমি চোখ দিচ্ছি, কেউ দেখবেন না।
এইসব কিছু আমি চাইনি, তুই খালি আমার ক্যাশ টাকা দিবি, তাহলেই তো সাদিয়ারে আমি আইনে দেবো।
কে আশ টাকা বলে? দুই ব্যাগ রক্ত আছে শরীরে, আপনি কি হাসপাতালে যা বেঁচে নিতে পারবেন? কি লাগবে আপনার? কিডনি লাগবে? এই বাম পাশেটা খুলে নিয়ে যান, তারপরেও আপনি আমার সাদের এনে দেন। তাই বলে যেন হৃৎপিণ্ড হাত দেন না, এখানে আমার সাদিয়া থাকে, সাদিয়া।
কি কিডনি দিবি? কিডনি বেচলি তো মেলা টাকা দাম, কিডনি বেচলি তো আইফোন কিনা যাবে। তা তুই লিগালে কি কিডনি দিবি?
ধুর ভাই, কথায় কথায় কয়ে ফেলাইছি বলে কি আপনি লিগালে কিডনি নিয়ে নেবেন?
তুই পারবি না তা করলি কেন? তুই এক কাজ কর, ক্যাশ টাকা জোগাড় কর, তাহলে তোর আমি সাদিয়ার আইনে দিচ্ছি।
কি নগদ টাকা বলে? নগদ টাকা থাকলে কি আমি বাজার থেকে বাকি স্পিড কিনে এসে এনে মাল খাওয়ার মতন ভেল সাথে পড়ে থাকতাম? শালা ভন্ড, এ ভন্ড বাবা, এ। শালা ঘুরে ঘুরে খালি টাকার কথা আসতেছে, ভন্ড শালা। এটা কি কি খাইয়ে ভন্ড আনে বসেছে মাঠের মধ্যে, শালা ভন্ড।